পরকালে নেককারদের জান্নাতের বিপরীতে গুনাহগারদের জন্য রয়েছে Jahannam। গুনাহের পরিমাণ বিবেচনা করে অপরাধীদের পাঠানো হবে জাহান্নামের উপযুক্ত স্তরে। জাহান্নামে যে খাবার দেওয়া হবে তাও এক প্রকার শাস্তি হিসাবে বিবেচিত হবে। জাহান্নামের আগুনের তীব্রতায় তার অধিবাসীদের পিপাসায় বুক ফেটে যাওয়ার উপক্রম হবে। তারা পানির জন্য হাহাকার করবে। তখন তাদের দেওয়া হবে পুঁজ মিশ্রিত রক্ত, দুর্গন্ধযুক্ত উত্তপ্ত পানি বা শরীর থেকে নির্গত ঘাম। খাবারের মধ্যে রয়েছে কাঁটাযুক্ত তেতো খাবার, বিষাক্ত কাঁটা বিশিষ্ট ফল, পুঁজ মিশ্রিত রক্ত ইত্যাদি। হজরত আবু দারদা রদিউল্লাহ তাআলা আনহু বলেন, জাহান্নামবাসীদের উপর ক্ষুধাকে চাপিয়ে দেওয়া হবে। ক্ষুধার যাতনা তাদের কাছে মনে হবে জাহান্নামের সমস্ত শাস্তিকে এখানে একত্র করে দেওয়া হয়েছে। তখন তারা খাবার প্রার্থনা করবে। তাদেরকে কাঁটাদার বৃক্ষের ফল দেওয়া হবে, যে ফলের বৈশিষ্ট্য সম্পর্কে মহান Allah তাআলা পবিত্র কোরআনুল কারিমে এরশাদ করেছেন, এটা তাদেরকে পুষ্ট করবে না এবং ক্ষুধারও উপকার হবে না। সূরা গাশিয়া আয়াত সাত। তারপর তারা আবার খাবার প্রার্থনা করবে, তখন গলায় এঁটে যায় এমন কাঁটাদার বৃক্ষের ফল তাদেরকে খাবার হিসাবে প্রদান করা হবে, যা গিয়ে তাদের গলায় আটকে যাবে। দুনিয়ায় কাঁটা বিঁধলে পানি দ্বারা সরানো হতো, তাদের এই কথাটি মনে হবে। তখন তারা পানির কামনা করবে। তখন জাহান্নামের হুক দ্বারা গরম পানি তাদের দিকে উঠিয়ে নিয়ে আসা হবে। তারপর যখন সেটি তাদের চেহারার কাছে নিয়ে আসা হবে, তখন তাদের চেহারাকে জ্বালিয়ে দিবে। যখন পানি তাদের পেটের ভিতরে চলে যাবে, তখন তাদের পেটের ভিতর থাকা সব কিছুকে ছিন্ন ভিন্ন করে দিবে। তখন তারা বলবে, তোমরা জাহান্নামের রক্ষীর সাথে কথা বলো। তখন জাহান্নামের রক্ষীর কাছে আবেদন করে বলবে, তোমরা তোমাদের রবকে বলো তিনি যেন আমাদের থেকে একদিনের আযাব লাঘব করে দেন। সূরা মুমিন আয়াত উনপঞ্চাশ। তখন উত্তরে তাদেরকে বলা হবে, তোমাদের কাছে কি সুস্পষ্ট প্রমাণাদিসহ তোমাদের রাসূলগণ আসেনি? তারা বলবে, হ্যাঁ। রক্ষীরা বলবে, তবে তোমরাই দোয়া করো। বস্তুত কাফেরদের দোয়া নিষ্ফলই হয়। সূরা মুমিন আয়াত পঞ্চাশ।
তখন তারা বলবে, তোমরা মালিক ফেরেশতার সাথে কথা বলো। তখন তারা মালিক ফেরেশতাকে উদ্দেশ্য করে বলবে, হে মালিক, আপনার পালনকর্তা আমাদের কিস্সাই শেষ করে দিন। সূরা জুখরুফ আয়াত সাতাত্তর। তখন উত্তরে তাদেরকে বলা হবে, নিশ্চয় তোমরা চিরকাল থাকবে। সূরা জুখরুফ আয়াত সাতাত্তর। তখন তাদেরকে বলা হবে, তোমরা তোমাদের রবকে ডাকো, কারণ তিনি ছাড়া তোমাদের জন্য অধিক কল্যাণকামী কেউ নেই। তখন তারা Allah তাআলাকে উদ্দেশ্য করে বলবে, হে আমাদের পালনকর্তা, এ থেকে আমাদেরকে উদ্ধার করো। আমরা যদি পুনরায় তা করি তবে আমরা গুনাহগার হব। সূরা মুমিনুল আয়াত একশত সাত। তখন উত্তরে বলা হবে, তোমরা ধিকৃত অবস্থায় এখানে পড়ে থাকো এবং আমার সাথে কথা বলো না। সূরা মুমিনুল আয়াত একশত আট। হজরত আবু দারদা রদিউল্লাহু তাআলা আনহু বলেন, এই সময় তারা সমস্ত প্রকারের কল্যাণ থেকে হতাশ হয়ে যাবে এবং চিৎকার, চেঁচামেচি ও নিজেদের ধ্বংস কামনা করতে থাকবে।